আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি রিল্যাক্স ফার্নিচারে। আর এই রিল্যাক্স ফার্নিচারে পাবেন আপনারা দেশি বিদেশি যে কোনো কাঠের ফার্নিচার। আর আজকে আমি আপনাদেরকে যে খাটের ডিজাইনটা দেখাবো সেই খাটটা হচ্ছে একটা তক্তি খাট, খুবই সিম্পল একটা খাট। আপনারা যারা সিম্পল খাট পছন্দ করেন, খাটের সাথে আপনারা যা পাবেন একটা বেড সাইড পাবেন। আর এটা একটা সেমি বক্স খাট, এটার যে পাশি পাশি হবে ছয় দেড়ের পাশি। আর এটার যে কালার করা আছে কালারটা হচ্ছে গালা পালিশ। আর এই খাটের যে প্রাইসটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা। আর আপনারা যদি আমার এই ভিডিওটা কেউ এই বাগেরহাটের ভিতর থেকে দেখে থাকেন তবে অবশ্যই এই রিল্যাক্স ফার্নিচারের শোরুমে আসবেন। আর বাগেরহাটের বাইরে থেকে কেউ এই ভিডিওটা দেখলে তাদের জন্য থাকবে কুরিয়ার সিস্টেম। আর যোগাযোগের জন্য ডিসপ্লের উপরে নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই একটা লাইক দিবেন। আমার এই চ্যানেলের যে ইতিহাস নিয়ে যে ভিডিওগুলো করা আছে যদি আপনারা না দেখে থাকেন তবে অবশ্যই দেখবেন, আর ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আজকের মতন এই পর্যন্ত, খোদা হাফেজ।